আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
আমি খরগোশ দেখে আসি, ওটা খরগোশ।
বরিশাল, ওই যে মোর বাড়ি বরিশাল।
আমাগো গেদার বাবা আহে না এদিকে। হ্যাঁ, ফোন করে কইলাম যে আমি এই জায়গায় আছি, কেমন খাইতে বয়ে পড়ছে। বুঝছেন? খাইতে বসে পড়ছে গো, খাইতে বসে পড়ছে। আর কুবা মনে হয় খাইতে বয়ে পড়ছে। প্রথম ব্যাচ। এ বয়ে পড়ছে প্রথম ব্যাচে। হ্যাঁ। বলছে না? হয়েছে।
জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে
আরো দুজনকে হারালাম, দুজন প্রতিযোগিতা হারালাম। মহিলাদের বালিশ খেলা চলছে, অনেকে চেয়ার খেলা মজা হচ্ছে, কিন্তু আরো সুন্দর বেশি লাগছে।
টাকা দিল গো, পুলিশ আমায় ধরতে পারলো না। ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। আমার জেল হবে না। ফাঁসি হবে গো।
মঞ্জুরুল ইসলাম মঞ্জু, কুলিয়া ইউনিয়ন। মোহাম্মদ শাহ মোহাম্মদ বেলাল হোসেন, 3 নং মাহমুদপুর ইউনিয়ন। মোহাম্মদ জুলফিকার হাসেন মাহমুদ শিপন, 3 নং মাহমুদপুর ইউনিয়ন। মোহাম্মদ শাহজাদা নাসির, 3 নং মাহমুদপুর ইউনিয়ন। মোহাম্মদ লুৎফর রহমান লিটন, 4 নং লাংনা ইউনিয়ন। খালিদ আহসান, 4 নং মাহমুদপুর ইউনিয়ন, সরি, 3 নং মাহমুদপুর ইউনিয়ন।
মোহাম্মদ মামুনুর রশিদ, 3 নং মাহমুদপুর ইউনিয়ন। মোহাম্মদ জিল্লুর রহমান, 3 নং মাহমুদপুর ইউনিয়ন। লেফটেন্যান্ট কর্নেল ফজলুল হক, অবসরপ্রাপ্ত, 4 নং লাংনা ইউনিয়ন। ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাবিবুল্লাহ।
সম্মানিত ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার মনে হয় আমরা সকলেই অপেক্ষা করছি পরবর্তী পর্বের জন্যে, বক্তৃতা শোনার জন্য আমরা কেউ অপেক্ষা করছি না। আমি নিজেও বক্তৃতা করার জন্য।
এই মুহূর্তে আমাদের সংগঠনের, আমাদের সমিতির প্রধান উপদেষ্টা, তার আমাদের আয়োজন, সমিতির ভবিষ্যৎ নিয়ে কিছু অনুভূতি ব্যক্ত করার জন্য।
দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তারে দেয় না কভু দোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে, পাইছো জীবনে, পাইছো জীবনে দারুণ একখান পোলা। পোলা তো নয় সে যে আগুনের গোলা রে, পোলা তো নয় একখান আগুনের গোলা, পোলা তো নয় সে যে
প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুণে, ও তা হয় না কপাল গুণে। কাছে এলে করো এ কি খেলা। তুমি দূরে গেলে হয় বাড়ে জ্বালা, কাছে এলে করো এ কি খেলা, কি যে ছোঁয়া।